একবার রাধিকামোহন রায় নামে এক ধনী যুবক অল্প বয়স থেকে উচ্ছৃঙ্খল হয়ে বেশ্যাসক্ত ও মদপ হয়ে যায়। তার সাথে অল্প বয়সে নানা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে। তার স্ত্রী উপযুক্ত চিকিৎসা করলেও তার কোনো নিরাময় হয় না। তখন তার স্ত্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর শরণাপন্ন হয়। গোস্বামীজি তাকে বাবা লোকনাথের কথা বলেন। তখন রাধিকা মোহনের স্ত্রী স্বামীকে নিয়ে বাবার শরণাপন্ন হয়। অন্তর্যামী বাবা লোকনাথ রাধিকা মোহনের চরিত্রের কথা জানতে পেরে ঘৃণায় মুখ ঘুরিয়ে নেন। রাধিকা মোহনের স্ত্রী বাবার দুটি চরণ ধরে অশ্রু জল ফেলতে থাকেন। সতী সাবিত্রীর চোখের জল বাবার হৃদয় বিগলিত হয়। তিনি ক্ষমা করেন রাধিকা মোহনকে। সান্ত্বনা দিয়ে রাধিকা মোহনের স্ত্রীকে বলেন, কাঁদিস নি মা, আশ্রমে থাক আর আশ্রমের ধুলো মেখে দে তোর স্বামীর দেহে, তাহলেই দেখবি ভালো হয়ে যাবে। এভাবে কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠে রাধিকা মোহন, কিন্তু তার একটা হাত অবশ হয়ে যায়। রাধিকা মোহনের স্ত্রী বাবার কাছে আবার আসেন। বাবা গিয়ে তার দেহ স্পর্শ করেন, সম্পূর্ণ সুস্থ হন রাধিকা মোহন। বাবার স্পর্শে রাধিকা মোহন পবিত্র হয়ে যায়। এভাবেই তার পবিত্র স্পর্শে এসে মহাপাপিষ্ঠ পাপ থেকে ত্রাণ পেয়েছে। জয় বাবা লোকনাথ।